আমরা গতকাল যে ছবিটা দেখেছিলাম, Mahakumbh এ মহাবিপর্যয়, Mahakumbh এ পদপিষ্ট হওয়ার ঘটনায় মৃত্যু হয়েছে 30 জনের, আর তার মধ্যে রয়েছেন বাংলার এক বাসিন্দা। মৃত্যু হয়েছে টালিগঞ্জের বাসিন্দা বছর 65-র বাসন্তী পোদ্দারের। জানা যাচ্ছে দিদি, মেয়ে ও ছেলেকে নিয়ে কুম্ভে গিয়েছিলেন বাসন্তী পোদ্দার। কুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা। আমরা সরাসরি কথা বলে নেব আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। প্রীতি, কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে 30 জনের, তাদের মধ্যে রয়েছেন বাংলার এক বাসিন্দা। কি জানা যাচ্ছে এই বিষয়ে? পাশাপাশি জেনে নেব তার দেহ Kolkata য় ফিরিয়ে আনার বিষয় কি জানা যাচ্ছে।
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, ইতিমধ্যে কিন্তু পানাগড়ে এসে পৌঁছেছে মৃতদেহ এবং তারপরে কিন্তু সেই মৃতদেহ দুপুর 3টে নাগাদ প্রথমে গল্ফগ্রিন থানায় নিয়ে যাওয়া হবে এবং তারপরেই পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তবে যেটা আমরা জানতে পারছি, যে 30 জন মারা গিয়েছিল Mahakumbh এ, ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছে, তার মধ্যে কিন্তু একজন রয়েছে শহর Kolkata র বাসিন্দা বাসন্তী পোদ্দার, পরিবারের সদস্য একজন রয়েছে। একটু কথা বলবো যে আপনারা কখন জানতে পারলেন এই ঘটনা বা আপনাদের কে জানালো?
আমাদের 7টা, কালকে 7টার সময় ওর মেয়ে ফোন করেছিল, ওর মেয়ের এসেতে আমরা জানতে পারি।
কবে গিয়েছিলেন ওনারা?
আমি ঠিক সেটা সঠিক বলতে পারছি না।
কে কে গিয়েছিল?
ওরা চারজন গিয়েছিল। চারজন বলতে ওনার ছেলে, মেয়ে আর ওনার এক দিদি আর উনি।
আচ্ছা, আগে থেকে কি ওনাদের কোনো প্ল্যান ছিল নাকি হঠাৎই?
না না, এসব আমি কিছুই বলতে পারবো না, এটা হঠাৎই বোধ হয় মনে হয়।
দেহ কতদূর এসে পৌঁছেছে সেই বিষয়ে কিছু জানেন আপনারা?
না না, ও বললাম তো পানাগড় আমরা ফোন করেছিলাম, বললো পানাগড়ে আসছে। তো এখনও ধরুন একটা দেড়টার আগে না দুটোর আগে আসতে পারবে।
আর যারা সেখানে রয়েছে তাদের শারীরিক পরিস্থিতি এখন কেমন?
এখন বোধহয় মনে হয় ঠিক আছে। ওদের দেখাইছে ডাক্তার ফাক্তার দেখিয়ে, ওই অ্যাম্বুলেন্সেই আসে, ওইখানে আসছে।
দাদা কি বলবেন, যদি পুলিশি ব্যবস্থা আরেকটু সুদৃঢ় করা হতো সেই জায়গায় কি এই দুর্ঘটনা এড়াতে যেত?
দেখুন, এই দুর্ঘটনায় ধরুন এত লোকের সংখ্যা, তাছাড়া তা পুলিশ বোধহয় হয়তো কম ছিল, হয়তো পরে বাড়িয়েছে যা খবরে দেখছি। তার জন্য ভিড়ের চাপে তো হতেই পারে এসব ঘটনা, দুর্ঘটনা তো ঘটেই। ওই নিচে পড়ে গেছে, আর ওরাও পড়েছিল, কিন্তু ওরা যাই হোক উঠেছে। আর এই তো একটু বয়স হয়ে গেছে, তারপরে রোগও আছে কিছু, এই আর উঠতে পারেনি।
একেবারেই দেখো স্বর্ণালী, আমি তোমায় বাড়ির ছবিটা দেখাবো এবং বলবো পরিবারের সদস্যরা তারা কিন্তু বলছেন যে পুলিশের নিরাপত্তা যদি আরেকটু বেশি হতো তাহলে হয়তো এই দুর্ঘটনা এড়ানো যেত। তবে যেটা জানা যাচ্ছে, রবিবার দিন এই Kolkata থেকেই কিন্তু এই অশ্বিনীনগরের বাসিন্দা টালিগঞ্জের বাসন্তী পোদ্দার তার ছেলে এবং মেয়ে বাবু এবং পিঙ্কি এবং তার বড় দিদি পুষ্পা শাহকে নিয়ে রওনা দিয়েছিলেন প্রয়াগরাজের Mahakumbh এর উদ্দেশ্যে এবং তাদের কিন্তু আগে থেকে কোনো রকম পরিকল্পনা ছিল না সেখানে যাওয়ার, একেবারে হঠাৎই তারা প্ল্যান করেন এবং Mahakumbh এর উদ্দেশ্যে রওনা দেন। এবং যেটা আমরা সেখানে যারা রয়েছে তার ছেলের কাছ থেকে ইতিমধ্যেই জানতে পারছি যে বুধবার কিন্তু একেবারে রাত থেকেই তারা স্নান করার জন্য চলে গিয়েছিলেন সেই সঙ্গম ঘাটে এবং সেখানে গিয়ে কিন্তু এই পদপৃষ্ঠের ঘটনা ঘটে এমনটাই জানা যাচ্ছে। তবে পরিবারের তরফ থেকে বারবার বলা হচ্ছে যদি পুলিশের নিরাপত্তা ব্যবস্থা আরেকটু জোরদার করা হতো সেক্ষেত্রে হয়তো এই দুর্ঘটনা ঘটতো না। ইতিমধ্যে কিন্তু শোকের ছায়া পরিবারের পড়েছে। স্বাভাবিকভাবেই তার স্বামী একা বাড়িতে রয়েছে, ইতিমধ্যে আত্মীয়রা তারা একে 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 কিন্তু উপস্থিত হচ্ছেন বাড়িতে এবং যেটা জানা যাচ্ছে দুপুর 3টে নাগাদ কিন্তু দেহ এসে পৌঁছবে Kolkata য়। প্রথমে কিন্তু দেহ নিয়ে যাওয়া হবে গল্ফগ্রিন থানায় এবং সেখান থেকেই তারপরে কিন্তু ময়না তদন্ত করা হবে, তারপরেই বাড়ির হাতে কিন্তু মৃতদেহ তুলে দেওয়া হবে। স্বর্ণালী।
অর্থাৎ প্রীতি, বোঝাই যাচ্ছে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। কুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যুর যে ঘটনা ঘটেছে সেখানে মৃত্যু হয়েছে বাংলার এক বাসিন্দা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি, তিনি ছিলেন সরাসরি সেখান থেকে প্রীতি পাত্র। প্রীতিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রীতি, অনেক ধন্যবাদ তোমাকে, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ। যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, Mahakumbh এ মর্মান্তিক দুর্ঘটনা, মৌনী অমাবস্যায় অমৃত স্নানে পদপিষ্টের ঘটনায় 30 জনের মৃত্যু হয়েছে এবং তাদের মধ্যে ছিলেন বাংলার এক বাসিন্দাও। মৃত্যু হয় টালিগঞ্জের বাসিন্দা বছর 65-র বাসন্তী পোদ্দারের। তিনি কুম্ভে গিয়েছিলেন, সঙ্গে ছিলেন তার দিদি, মেয়ে এবং ছেলে। Mahakumbhe মর্মান্তিক দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনায় মৃত্যু হলো Kolkata র এক বাসিন্দার। মৃত্যু হলো টালিগঞ্জের বাসিন্দা বছর 65-র বাসন্তী পোদ্দারের। পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে যে পুলিশি ব্যবস্থা যদি একটু সুদৃঢ় হতো হয়তো এই বিপর্যয় এড়ানো সম্ভব হতো।